Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার ভাইয়ের আশীর্বাদ, তো আমরা ashirbadi যাচ্ছি মেয়ের বাড়িতে। তো অনেকজন মিলে যাচ্ছি। এবার ওখানে গিয়ে তোমাদেরকে বাকিটা দেখাবো। আর বেরিয়ে যাচ্ছি, তোমরা আমার সাথে থাকো। আজকের ভিডিওটা আশা করছি খুব ভালো লাগবে। তো চলো, আর দেখো আমার মেয়ে আমার পিছনে দাঁড়িয়ে আছে। দাঁড়া, ওকে আমি দেখাচ্ছি, ওকে আমি কিরম সাজিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ড্রেস।
দাদা বল নেবে? হ্যাঁ, বল নেবে? এই দাদা, দাদা বল নেবে?
কি করলি কেন? বন্ধ কর, একটা পরীক্ষা নিয়ে যাবে।
মামা, এটা ভালো লাগে না। কি করেছো?
পড়াশোনা করো।
ভালো লাগছে।
তা ওরও ভালো লাগবে না। ছোটাছুটি না করলে হলো, মানে কামড়ে দেয় যদি ওই জন্য, আর কিছু না, এমনি আদর করবো।
আমরা ও চিনে গেছি।
আমার কাছে আসো বলছি।
না, কোনটা গাড়ি বলছে? ওদের বাড়িতে, আমাদের বাড়িতে।
হ্যাঁ।
ওর রক্ত পড়ছে কেন জল?
অ্যালার্জি।
হ্যাঁ।
অ্যালার্জি সব।
কি হচ্ছে এটা? মুখ খারাপ কেন এটা?
খুব মনটা খারাপ হয়েছে।
দুটো শোন শোন।
বকেছে মিমের কাছে। আরে চোখে জল পড়ছে কেন?
আর ভালো লেগেছে।
চোখে জল পড়ছে কেন?
না, মিমির বিয়ে হয়ে যাচ্ছে তো, ওই জন্য ওর মন খারাপ হচ্ছে।
টু ডোডো চাই।
টু ডোডো চাই। না, আমাদের
দিন ঘনিয়ে গেছে, বিয়ে হয়ে যাক, সুখে থাক। হ্যাঁ?
দেখো জল।
আমি তো দিন ঘনিয়ে চলে আসলো, তোরা ভালো থাক, সুখে থাক।
এখানে চেয়ার টেবিল। মনটা কোথায় গেল?
আইফোন কোথায় গেল?
আজকে থেকে মা বলে ডাকছে, আন্টি বলে ডাকছে, আন্টি আন্টি বলে ডাকছে, মা বলে ডাকছে। আজকে আশীর্বাদ হয়ে গেল। ও ভিডিও করছে।
বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, বাট ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে নেবো একটু পরে এবার। তো ভিডিওটা শেষ করার ব্যাপার ছিল, ভিডিওটার জন্য শেষ করার জন্য আবার অন হলাম। ওখানটায় যতটা পেরেছি তোমাদেরকে আশীর্বাদের যে আয়োজনটা দেখিয়েছি, তবে সবারটা দেখানো সম্ভব হয়নি, অনেকেই আশীর্বাদ করেছে, অল্প কিছু আশীর্বাদের ক্লিপ দেখালাম। আর খাওয়া দাওয়া এইসবও কিছু তুলিনি, কারণ এগুলো তোলার মতন কিছু ছিল না, তাই তুলিনি। তো এগুলো তোলা হয়নি আর তুলিও নি। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালোই লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো। আমার ভাইকে আর ভাইয়ের বউকে আশীর্বাদ করো যেন ওদের জীবনটা, আগামী জীবনটা যেন খুব ভালো হয়, সুখের হয়। তো আজকে এই অবধি, তো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।